খেলা খেলমু কি একটা জিনিস দেখাইতেছে আপনারা দেখেন। খেলা অলরেডি চারটা রাউন্ড শেষ, চারটা রাউন্ডের ভিতরে দুইটা রাউন্ড আমরা জিতছি, দুইটা রাউন্ড ওরা জিততে আনলো। এই যে দেখেন একলাই 7টা কিল করছে একটা এনিমি, ঠিক আছে, 7টা কিল পাইছে। এখন এর ভিতরে আর আমরা মানে আমরা চারজনে মিলে কি খেলতেছি, আর ওরা একজনই মানে দুইটা রাউন্ড জিতাইছে, ঠিক আছে। আর তিনজনে যা খেলছে তারা তো খেলছেই, ওইটা বইলা লাভ নাই। আর একজনই 7টা মানে দুইটা রাউন্ড আটটার ভিতরে চারটা একজনই মারছে। ওই যে দেন ওই যে আরেকটারে ক্লিয়ার করে লাইছে, আরেকটারে শেষ করে লাইছে, আরেকটা কাজ করে লাইছে। দেখি খেলাটা কতটুক যাইতে পারে। সিপাই দাঁড়িয়ে থেকে তো এছাড়া তার কি করবো। কোনটা? ও আচ্ছা আচ্ছা, যেটা 7টা মারছে এক নম্বরটা ওটারে শেষ করছে। এখন দেখা যাক, গুলো আর কিছুই নাই। ওকে গুলুয়াল নাই। আয় কারে, আয় হায়, ও হো হো, আহা রে, নাম্বার 4 ও না 3, একটাই আছে, একটাই আছে, একটাই আছে। সুন্দর সুন্দর, একটা রিভাইভ করছে, একটা আছে রে। ওরা রিভাইভ করে দিচ্ছে, যা, ওরা রিভাইভ করে দিল, যা। কি লাভ হইল? সুন্দর সুন্দর সুন্দর, নাম্বার 4 রিভাইভ পাইয়া লাস্টে হয় একটু রাউন্ডটা আনলো। তো ওরা খুব ভালো খেলে, ওরা এক নম্বরে এনিমিটা অনেক অনেক সুন্দর খেলা খেলতেছে। হয়তো স্মোক দিয়ে সব ভরে গেছে, ঠিক আছে। কেডাই কামটা করছে, যাই করছে কামটা খুবই খারাপ করছে। সব ধোয়া দিয়ে সব ধোয়া ধোয়া বানিয়ে লেছে, সব ধোয়া দিয়ে সব ধোয়া ধোয়া বানিয়ে লেছে, দেখছো যেটা ক্লিয়ার করে লেছে পুরা করে। আহা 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 আহা, সবটা ক্লিয়ার করে লেছে। আহ আহা হা হা, রে কই রে, ওই রে রে, কি রে কি রে কি রে কি রে কি রে কি রে, ড্যামেজ করছে দুইটার, একটা ওর নাম্বার 3 করে। আহ শিট, কি লাভ হইলো ড্যামেজ করে, কি লাভ হইলো? নাম্বার 3 কি করলো এটা? শিট, দেখছো কইতে খেলাটা কই গেল গা। হাড্ডা হাড্ডি চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে থেকে কোন দিকে যায়।
কই রে? গুলাল ফেলাই দিছে। সে ওই যে নিচ দিয়ে দিতেছে নাকি? নিচ দিয়ে আইতেছে নাকি এটা? কই রে? ওই দে, কোন দিকে তাকাইলাম আমি? কি ব্যাপার, টিপ খেলে কোন জায়গা? কই রে? না রিভাইভ করবি? আইবি কেউ? আইবি? আয়, রিভাইভটা করে দে, করে দে, করে দে, করে দে, করে দে। সুন্দর। আহা সে, আরে রিভাইভ করতে আইয়া সর, আমারও তো মারলো মারলো, নিজেও মরলো। যা যা, হা, খেলাটা কোন দিকে থেকে কোন দিকে গেল গা। যা, খেলাটা নষ্ট হয়ে গেল গা, খেলাটা নষ্ট হয়ে গেল গা, পুরা নষ্ট হয়ে গেল গা, পুরা নষ্ট হয়ে গেল। ওই যে যে নেমে আয় পড়ছে, কাছে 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 আয় পড়ছে। দেখ সুন্দর, নাম্বার 3 সুন্দর খেলতেছে। আউ হো, কে থেকে ম্যাচটা বুইয়া লয়ে এলো? হ্যাঁ, খুব সুন্দর খেলা খেলছে লাস্ট পর্যন্ত নাম্বার 3। ভালো, 10টা কিল করছে নাম্বার 3। আমি 4টা। আমি কোন থেকে কেমনে কি আছে মানে খেলা দিশে পেলাম না।